সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে করে দেখাবো চা বসিয়ে চট জলদি কিভাবে কোনো প্রকার ডিম ছাড়া হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে এই গ্লাস কেকটি তৈরি করে নিতে পারেন স্টিলের গ্লাসে। গ্লাস কেকটি আপনারা সকাল বিকাল চায়ের সাথে নাস্তা হিসেবে এবং বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য বানাতে পারেন। গ্লাস কেকটি খেতে ভীষণ টেস্টি হয়। গ্লাস কেকটি বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। সবার প্রথমে মিক্সিং বলের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনির গুঁড়া। চিনির গুঁড়া বলতে এখানে আমি চিনিটাকে ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের হাতের কাছে ব্লেন্ডার না থাকলে শিলপাটায়ও আপনারা বেটে নিতে পারেন। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন। আমি এখানে যে কাপটা নিয়েছি মাপার জন্য মেজারমেন্ট কাপ, এক কাপের চেয়েও কম দিছি। আর এক কাপের চেয়েও কম চিনির গুঁড়ার জন্য আমি এখানে হাফ কাপের মতো রান্নার তেল দিয়েছি। অবশ্যই ফ্রেশ রান্নার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, আগে থেকে ভাজা পোড়া এরকম কোনো তেল দিবেন না। তেল এবং চিনির গুঁড়া একসাথে মিশিয়ে নেওয়ার পর খুব সুন্দর একটা সফট মিশ্রণ তৈরি হয়ে গেছে বাটারের মতো। এ পর্যায়ে আমি এখানে শুকনো উপকরণগুলা মিশিয়ে দেব। শুকনো উপকরণগুলা অবশ্যই চেলে মিশাবেন। চেলে মিশালে এর মধ্যে যদি কোনো প্রকার দলা থাকে তাহলে সেটা চলে যাবে। প্রথম অবস্থায় আমি এখানে চালনিতে দিয়ে দিলাম দেড় কাপ ময়দা। ময়দাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের চেয়েও কম বেকিং পাউডার, তারপর সামান্য একটু বেকিং সোডা। এ পর্যায়ে আপনাদের কাছে মনে হতে পারে যে বেকিং পাউডারটা একটু বেশি, তবে একটু বেশিই দিতে হবে, যেহেতু আমি এখানে ডিম দেই নাই সেহেতু একটু বেশিই দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ কাপ সুজি। সুজিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই গ্লাস কেকে সুজিটা দিলে খেতে ভীষণ টেস্টি হয়। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য এখানে আমি আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিলাম। ঠান্ডা দুধ দিবেন, গরম দুধ কোনো অবস্থায় দেওয়া যাবে না। আর এই পর্যায়ে একটা কথা বলে রাখি, মানে যে কোনো এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। একবার এই সাইড থেকে একবার ওই সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিলে হবে না। প্রথম অবস্থায় আমি এখানে এই যে কাপটা দিয়ে সবগুলো উপকরণ মেপে দিলাম, এই কাপটা দিয়ে এক কাপ দিছিলাম, পরে আবার এখান থেকে হাফ কাপ দিয়ে দিলাম। মানে আমি দুই কাপের মতো দুধ আমি এখানে নিছি, তবে দুই কাপের মতো দুধ কিন্তু লাগে নাই। চার থেকে পাঁচ মিনিটের মতো মিশিয়ে নেওয়ার পর সফট একটা ব্যাটার তৈরি হয়ে যাবে গ্লাস কেকের জন্য। এই যে দেখুন বন্ধুরা, আর অবশ্যই এক সাইড থেকে আপনারা যে কোনো কেকের ব্যাটার যখন করবেন এক সাইড থেকে মিশাবেন, তাহলে যেটা হবে কেকটা সফট হয় এবং কেকটা খুব ফুলে।
এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, দুই কাপের থেকে এতটুকু পরিমাণ দুধ এখানে আছে। সবগুলো উপকরণ মিশিয়ে যখন ব্যাটারটা বানানো হয়ে যাবে, এ পর্যায়ে আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দেব। এখানে আছে কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ ও টুটি ফুটি। আপনাদের হাতের কাছে যে ধরনের ড্রাই ফ্রুটস থাকে সেটাই আপনারা এখানে ইউজ করতে পারেন। এখন এগুলাকে কেকের ব্যাটারের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। ড্রাই ফ্রুটটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা যখন বানাবেন খেতে ভীষণ টেস্টি হয় এবং দেখতেও ভীষণ ভালো লাগে। এ পর্যায়ে আমি আমার গ্লাস কেকগুলোকে সেট করে নিব। এর জন্য এখানে আমি স্টিলের গ্লাস নিয়েছি দুটো। আপনারা আপনাদের সুবিধা মতো দুটো বা তিনটি যে কয়টাতে সেট করবেন সে কয়টা গ্লাস আপনারা নিয়ে নেবেন। গ্লাসের ভিতরে আগে আমি একটু তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। এখন আমি গ্লাস কেকের জন্য ব্যাটারটাকে একটু গ্লাসটাকে ফাঁকা রেখে, এই যে দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন এতটুকু আমি ফাঁকা রেখেছি, কেননা কেকটা যখন ফুলবে এই জায়গাটাতে ফুলবে। গ্লাস কেকের ব্যাটারটা উঠিয়ে নেওয়ার পর একটা কাঠি দিয়ে আমি ভিতরটা একটু নেড়ে দিতেছি, এতে করে যেটা হবে ভিতরে যদি কোনো প্রকার হাওয়া থাকে তাহলে হাওয়াটা বেরিয়ে যাবে। এখন উপর থেকে আরও কিছু ড্রাই ফ্রুটস আমি এখানে দিয়ে দিতেছি। এই গ্লাস কেকে ড্রাই ফ্রুটসের পরিমাণটা একটু বেশি দিলে কেকটা খেতে বেশি ভালো লাগে, এটা আপনাদের ইচ্ছা, একটু কম বা বেশি করে দিতে পারেন, এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো উপর দিকে দিয়ে দেওয়া হয়ে গেলে আমি আরও একটা জিনিস দেখিয়ে দিতেছি। cake, যে কোনো cake যখন আপনারা বানাবেন তখন কেকটা বানানোর পর যেটা করবেন, মানে কেকটাকে সেট করার পর মোল্টে বা যেটাতেই আপনারা বানান এরকমভাবে জাকিয়ে নেবেন, অথবা প্রথমে আমি যেরকম করলাম এরকম করে নেবেন, এতে করে এর ভিতরে কোনো হাওয়া থাকবে না। আজকের গ্লাস কেকটাকে আমি পানির মধ্যে বাফ দিয়ে নেব। এর জন্য আমি এখানে আগে থেকে একটা বড় পাতিলে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা বলক উঠে গেছে। এখন এই পানির মধ্যে গ্লাসগুলাকে আমি সুন্দরভাবে বসিয়ে দেব, যেন কোনো দিকে বাঁকা না থাকে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন।
আমি দুটা গ্লাসই বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে আপনারা একটু লক্ষ্য করেন আমি কি পরিমাণে পানি নিচে দিয়েছি। বেশি পানি দিলে কিন্তু যখন আমরা ঢাকনা দিয়ে ডেকে পানিটাকে বলক উঠাবো তখন পানি উপরে উঠে যাবে, সমস্যা হবে। পানি একটু কম করে দিবেন। এখন ঢাকনা দিয়ে রেখে আমি দশ মিনিটের মতন রান্না করে নিয়ে আপনাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিতেছি। আর এই পর্যায়ে চুলাটাকে হাই হিটে রেখে রান্না করবেন। যেহেতু আমার কেকটা আজকে পানির ফাঁপের মধ্যেই হবে, সেহেতু পানিতে ফাঁপ যেন উঠে এই পরিমাণে আপনারা চুলাটাকে বাড়িয়ে রান্না করবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, পানি যেহেতু কম দিচ্ছি চুলাটাকে বাড়িয়ে রান্না করলে পানিটা শুকিয়ে যাবে। হ্যাঁ, পানিটা শুকিয়ে যেতেই পারে। পানিটা শুকিয়ে গেলে কেকটা যখন এরকম খানিকটা ফুলে উঠবে, মানে পানিটা যে পর্যায়ে শুকিয়ে যাবে এ পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে আবারও আপনারা নতুন পানি এখানে দিয়ে দিতে পারেন। সব মিলিয়ে বিশ মিনিটের মতো, বিশ থেকে পঁচিশ মিনিট, কারো ক্ষেত্রে কম বা বেশি লাগতে পারে। আমি কেকটাকে রান্না করে নিলাম। দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ কত সুন্দরভাবে ফুলে গেছে। এখন আমি কেকটাকে চেক করে নেই, দেখি যে নিচে হয়েছে নাকি। এই যে কাঠিটা যেহেতু ক্লিন বের হয়েছে তার মানে নিচে হয়ে গেছে। তারপর আমি আরও একবার সাইড দিয়ে চেক করে নিচ্ছি, দেখি সাইডের অংশটা হয়েছে নাকি। এই যে দেখুন বন্ধুরা, আমার কেকটা হয়ে গেছে। এখন এই আমি কেকটাকে নামিয়ে আপনাদেরকে কেটে দেখিয়ে দিতেছি। দেখুন বন্ধুরা, আমার তো আর তস হইতেছে না, কতক্ষণে আপনাদের সাথে কেটে শেয়ার করব। আমি গরম গরমই নিয়ে নিলাম কেকটাকে উঠানোর জন্য। এখন একটা ছুরির সাহায্যে সাইডটা একটুখানি আমি এরকমভাবে খুলে দিচ্ছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন গ্লাসটা এখনও অনেকটাই গরম, এই জন্য আমি একটা কাপড় দিয়ে ধরে নিলাম। খুলতে কিন্তু কোনোই ঝামেলা নাই, মানে একটু সাইডটা সারিয়ে নিয়ে গ্লাসটাকে উল্টে দিলেই ভিতর থেকে কেকটা সুন্দরভাবে ছেড়ে দিচ্ছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন, দেখুন গ্লাসের ভিতরটা কতটা ক্লিন আর কতটা সফট হয়েছে মাশাআল্লাহ কেকটা। একইভাবে আমি ওই গ্লাসের কেকটাও বের করে নেব। এই যে দেখুন বন্ধুরা, কেকগুলা কতটা সফট এবং কতটা লোভনীয় হয়েছে। এ পর্যায়ে আমি কেকগুলাকে কেটে নিতেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো পাতলা বা মোটা করে কাটতে পারেন। আমি আমার ইচ্ছে মতো কেটে নিতেছি।
কেক দুটা কেটে নেওয়ার পর কিছু অংশ আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, ভিতরে ড্রাই ফ্রুটসগুলো মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগতেছে। শুধু লোভনীয় না, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। বন্ধুরা একটু খেয়াল করে দেখুন কতটা সফট হয়েছে কেকটা। কোনো প্রকার ডিম ছাড়া যে এত সুন্দর সফট কেক বানানো যায় অনেকে হয়তো জানে না, আর কেক একটা দেখে বোঝার উপায় নাই যে কেকটা বাড়িতে বানানো হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার আজকের এই গ্লাস কেকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন, সেই সঙ্গে একটি লাইক দিয়ে দিন আর আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর চট জলদি বানিয়ে খেয়ে নিন আমার রেসিপিটা ফলো করে গ্লাস কেক। আশা করি আপনার এবং আপনার পরিবারের কাছে অনেক ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ বন্ধুরা।